হাই সবাইকে, আমি রেডি হয়ে গিয়েছিলাম এয়ারপোর্টে যাওয়ার জন্য, আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম কারণ আমি ফার্স্ট টাইম ফ্লাইটে উঠতে চলেছি। আর এদিকে আমি জুতোর লেস বাঁধতে পারি না, তাই একদিকে বাবু আর বিশ্বজিৎ বেঁধে দিয়েছিল। তারপর আমরা চট জলদি বেরিয়ে পড়েছিলাম এয়ারপোর্টের জন্য। আমাদের ফ্লাইট একটা কততে ছিল আমার প্রপার টাইমটা মনে নেই, তাই দেরি না করে আমরা সাড়ে এগারোটার দিকে বেরিয়ে পড়েছিলাম। আর আমার বাড়ি থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স ফর্টি ফাইভ মিনিটস মতোই লাগে। তো এয়ারপোর্টে যাওয়ার পরে আমি একটু কফি অর্ডার করেছিলাম, যেটার না এক একটা দাম নিয়েছিল তিনশো টাকা। সরি সরি কফি না, চা অর্ডার করেছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা ফ্লাইটে উঠে পড়েছিলাম। আর বিশ্বাস করো, আমার না পাহাড় খুব ভালো লাগে। আর তারপরে যাচ্ছি হচ্ছে কাশ্মীর। ভীষণই এক্সাইটেড ছিলাম যে কখন ওখানে ল্যান্ড করব। চলো, এর পরের সমস্ত ক্লিপ আমি পরের ভিডিওতে দেবো, পুরো ট্রিপটির সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।